কিরে ব্রেক করলে শরীর উপরে পড়ে যাস কে নিজের ব্যালেন্সটা নিজে রাখতে পারস না পানি দে পানি খামো এই যে পানি এ রে কি বোতল পানির বোতল পানির বোতলের এই অবস্থা কে বাদ বড় তুই জ্যাম নূর কিস পার্কিস বাইক চালাইছস আমার পরান গেছে উইরা কোন দেই রিকশা আমার পাউল হয়ে যাইতে লয় কখনো বাসে আমার ঠ্যাং লয়ে যাইতে লয় বয়ার ছালা কোন কোতা চ্যাপলাক সে কইতে পারি এইলা পানি খা আচ্ছা পানি খাও না আমার মোবাইলটা দে এইলা তোর মোবাইল এটা কি মোবাইল এই অবস্থা কে ওজে কইলাম না কোন কোতা চ্যাপলাক সে কইতে পারি না আতেছিল কি করে